সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এটা ভাই ইন্ডিয়ান বড় জাতের গোলাপ। আপনারা এই যে যদি দেখেন, এটা আপনার এই যে সাত পাতা, 2, 4, 6, 7 পাতা। এই গোলাপ হয়েছে এই বড় বড়। আরেকটা ফুটা ফুল ছিল, আমি ওইটা নেই নাই, কিন্তু আমি এটা আপনার অনলাইন থেকে অর্ডার দিয়ে আনাইছি। তো আপনারা এখন ইন্ডিয়ান বড় জাতের গোলাপ চারা রোপণ করতে হলে কীভাবে মাটি প্রস্তুত করবেন এবং কীভাবে রোপণ করবেন, আসুন আমরা একটু দেখি। দর্শক, সর্বপ্রথম দেখেন আমি এই যে বালতিটার নিচে আপনার এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা বড় ফুটো করছি, আর এই যে চারটা ছোট ফুটো করছি। এই যে আমরা যদি একটু দেখি এবার দর্শক, এখানে আমরা গুঁড়া পাথর দিলাম। আপনারা এই ধৈর্য সহকারে দেখেন, বা ভিডিও তো বড় হয়ে যায়, সেই জন্য আমি টেনে টেনে দেখাইতেছি। এখানে কিছু গুঁড়া পাথর দিলাম যাতে পানিগুলো জমে না থাকে, ক্লিয়ারভাবে বের হয়ে যেতে পারে। এখানে কিছু আমরা বড় মাটির চাকা দিতেছি, আপনারা দেখেন একটু। দর্শক, আপনারা দেখেন আমি আমার সাধ্য অনুযায়ী মাটিটা আপনার গুঁড়ো করে নিছি, যতটুকু আমার সম্ভব হয়েছে আমি গুঁড়ো করে নিছি। দর্শক, এখানে আমরা কিছু বালু মাটি মিক্স করলাম। আপনারা দেখেন, এই বালু মাটিটা দিলে আপনার এই যে শিকড়গুলো চারদিকে ছড়াইতে সাহায্য করবে। এখানে কিছু বালু মাটি মিক্স করলাম। আমি এখানে কিছু পুরাতন শুকনো গোবর মিক্স করলাম। আপনারা চাইলে গোবর আরও বেশি দিতে পারেন, কিন্তু যেহেতু আমার কাছে নাই, আমি এখন এই পরিমাণে মিক্স করলাম। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। গোবর যা দিবেন তা গাছের জন্য অত্যন্ত উপকার। দর্শক, এখানে আমি 2 থেকে 3 মুঠো শুকনো চা পাতা, পুরাতন যে চা পাতাগুলো আছে এগুলো আমরা অ্যাড করলাম এখানে, দেখেন আপনারা। দর্শক, এখানে আমরা 1 চামচ ইউরিয়া সার ব্যবহার করলাম। দর্শক, এখানে আমরা 1 চামচ ড্যাপ সার ব্যবহার করলাম। দর্শক, এখানে 1 চামচ থেকে একটু কম আমরা এখানে পটাশ সার ব্যবহার করলাম। দর্শক, এই মাটির সাথে আমরা এইভাবে ছড়াই ছিটিয়ে আমরা এই যে দেখেন দিলাম সারগুলা, দেখেন আমরা ছড়াই ছিটিয়ে দিলাম। দর্শক, এক মুঠো ছোটো মুঠি এক মুঠো আমরা সরিষার খোল এখানে ব্যবহার করলাম। আপনারা সরিষার খোল এই পরিমাণে দিয়েন, তার বেশি দিয়েন না, কারণ সরিষার খোলে অনেক গ্যাস হয়। দর্শক, এখন মাটিগুলো আমরা হাতে লেড়ে চেড়ে এভাবে মিক্স করে নেব। আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। লেড়ে চেড়ে আগে মাটিটা উপরেরটা নিচে, নিচেরটা উপরে আমরা এভাবে মিক্স করে নেব। দর্শক, এই যে এখন মাটি দিয়া ভরে দিতে আসি, আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। আলহামদুলিল্লাহ, মাটিগুলো বড় হয়ে গেল, দেখেন আপনারা।
এখন আমরা এভাবে একটা লাড়া দেব। এই যে শুকনো গোবরগুলো দেখেন চারদিকে। দেখ, আলহামদুলিল্লাহ, আপনারা ঠিক এইভাবে করবেন। দর্শক দেখেন এরা কিভাবে বেঁধে দিছে। আসলে কি বলবো, যাতে মাটি ঝরে না যায় সেই জন্য এইভাবে দিছে। আমরা এখন এটা একটু খুলে নেই। দর্শক, তার আগে একটা কথা বলি, এই যে দেখেন এটা এতটুকু একটা ডালের মাঝে আপনার গ্রাফটিং করছে, তো আমরা এটা এখানে বসাইলাম। দর্শক, এখানে কিছু শুকনো কলার খোসা আমরা এই যে গুঁড়ো করে চারদিকে দিলাম, যেহেতু এটা আপনার পটাশিয়ামের কাজ করে, এই কারণে আমি পটাশ সার একটু কম দিছি। আপনারা ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। এই যে আমরা এখন মাটি দিয়ে চারদিক আটকে দেব। এই যে ঠিক আছে, আমি এখন এই যে হালকাভাবে চেপে দিলাম। আর সেই সাথে বলে রাখি ভাই, আপনারা যারা আমাদের এই ধরনের ভিডিও পেতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল আইকনটা বাজাই দেন, যাতে আমি এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এখন সামনে আরও ভিডিও আসতেছে ইনশাআল্লাহ। গোলাপ গাছ কী পরিচর্যা করলে ফুল বেশি হবে এবং অনেক গোলাপ ধরবে, অথবা আমরা নার্সারি থেকে কিনে আনার পরে একটা দুইটা গোলাপ ধরছে, সেই ফুলগুলো ধরে যাওয়ার পরে আর কোনো ফুল ফুটছে না, তা আমরা কী পরিচর্যা করলে আবার নতুন করে ফুল আসবে, সেই ধরনের ভিডিওগুলো ইনশাআল্লাহ আমি সামনে ছাড়বো। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়। এখন আমরা এটার এই আমার এই যে ছোট্ট যে বাগান আছে, আসুন আমরা এই ছোট্ট বাগান এটা সেটিং করি এবং সেই সাথে আমার বাগানটা এক নজর দেখে নিন। মিনি একটা ছোট বাগান দেখেন আপনারা, এক নজর যদি দেখেন সবগুলো ফুল দেখেন আমি কিভাবে সাজাইছি, আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা, দেখেন কিভাবে আমি ছোট বাগানটা সাজাইলাম, আপনারা দেখেন। আর এই যে গাঁদা ফুলটা, এটা কয়েকদিন আগে আমি ভিডিও দিছি, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন, কারণ এটার যে ফুলগুলো ছিল ফুলগুলো ঝরে গেছিলো। হয়তো 7-8 দিন আগে বা 10-15 দিন আগে আমি ভিডিওটা দিছি, আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন। আমি এই ভিডিওটা ছাড়ার পরে ইনশাল্লাহ তার এক সপ্তাহ পরে আমার এই যে ফুল আবার ভরে যাইতেছে গাছটা, দেখেন আপনারা। এবং দেখেন গাঁদাগুলা, সামনে এই গোলাপগুলার পরিচর্যার ভিডিও আসতেছে, আপনারা আমার পাশে থাকুন। দর্শক আপনারা একটু দেখেন, আমি এই গাঁদা ফুল গাছ যেগুলি আমরা ফুটা অবস্থায় কিনছি, এগুলি শেষ হওয়ার পরে ইনশাআল্লাহ এটিকে আবার কীভাবে পরিচর্যা করবো, এই যে বড় বড় গাঁদা ফুলগুলা কী পরিচর্যা করলে আবার নতুন করে ফুল ফুটবো, সে ইনশাআল্লাহ সেই ভিডিও আমি সামনে দেবো। সেই জন্য আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আলহামদুলিল্লাহ এটা সম্পূর্ণ পরিচর্যা রোপণ হয়ে গেছে, ঠিক আপনারাও এইভাবে করবেন।
তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই পানিগুলো আস্তে আস্তে সরবে, সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা নাই করাইলাম। আমি এই পর্যন্ত আপাতত শেষ করে দিই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।